আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে একটা চকলেট টাব কেকের ভিডিও শেয়ার করব। এটা ছিল আমার অর্ডারের চকলেট টাব কেক। তো প্রথমেই আমি একটা বক্স নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম। এটা ছিল 1000 ml এর একটা বক্স। চকলেট ক্রিম দেওয়ার পর ক্রিমটাকে সমান করে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেকের স্লাইস। কেকের স্লাইসটাকে দিয়ে এখন আমি দিয়ে দিব ভালোভাবে সুগার সিরাপ। ভালোভাবে সুগার সিরাপ দেওয়ার পর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এটা যেহেতু চকলেট কেক, তাই আমাদের প্রতিটা লেয়ারে চকলেট গানাশ বেশি করে দিতে হবে। চকলেট গানাশ দিয়ে এখন আমি আবারও দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম। এখন এই ক্রিমটাকে আমি একটু সমান করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশ দিয়ে গানাশটাকে ক্রিমের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দেব এখানে চকলেট চিপস। এই কেকটা যিনি অর্ডার করেছিলেন তিনি ছিলেন আমার রিপিট কাস্টমার। আলহামদুলিল্লাহ আপু এই মাস আমার থেকে 5টা কেক নিয়েছে। আলহামদুলিল্লাহ আপুর হচ্ছে চকলেট ক্রিম চকলেট দুইটাই খুবই পছন্দ তার। তো চকলেট চিপস দেওয়ার পর কেকের আরেকটা স্লাইস দিয়ে ভালোভাবে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। গানাশ দেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম। ক্রিম দেওয়ার পর এখন এই ক্রিমটাকে আমি আবারও ভালোভাবে সমান করে নিব। তারপর এখানে দিয়ে দিব চকলেট গানাশ। যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গানাশ দেওয়ার পর এখন এই গানাশটাকে ক্রিমের সাথে মিশিয়ে আবারও এখানে আমি দিয়ে দিব চকলেট চিপস। এখন হচ্ছে কেকের লাস্ট স্লাইস দিয়ে ভালোভাবে আমি সুগার সিরাপ দিয়ে নিব। সুগার সিরাপ ভালোভাবে দেওয়ার পর এখন আমি দিয়ে দেব এখানে চকলেট ক্রিম। চকলেট ক্রিম দেওয়ার পর এখন আমি দিয়ে দেব চকলেট গানাশ। যারা একটু কম প্রাইসের মধ্যে কেক নিতে চান তারা হচ্ছে আমাদের এই টাব কেকগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ এই টাব কেকের মধ্যে আমরা অনেক চকলেট ব্যবহার করি। আর এই টাব কেকের রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো চকলেট গানাশ দেওয়ার পর এখন এই চকলেট গানাশটাকে আমি একটু সমান করে নিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও দূর এগিয়ে যেতে পারি। চকলেট গানাশ দেওয়ার পর সমান করে নিয়েছি। এখন হচ্ছে বক্সের চারপাশ আমি একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিব।
বক্সটাকে ভালোভাবে মুছে নেওয়ার পর এখানে হচ্ছে অনেক ঘন একটা গানাশ দিয়ে নিচ্ছি, 2D nozzle দিয়ে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। আগেই বলেছি আপুর হচ্ছে চকলেট খুবই পছন্দ, তাই আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। এই ডিজাইনটা করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব কিছু চকলেট চিপস। যারা আমাদের কেক নিতে চান তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন, আপনাদেরকে প্রাইস বলে দেওয়া হবে। তো আমার সাথে হচ্ছে আমার ছেলেও আমাকে হেল্প করে। তো এটাই ছিল কেকের ফাইনাল লুক। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।